আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ও নতুন উদ্যোক্তা ভাইদেরকে মা ফাতেমা ফিশ হ্যাচারির পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিও কি এবং কোন টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকের ভিডিওতে দেখতে পাবেন হ্যাচারিতে কিভাবে ডিম নিষ্কাশন করা হয় এবং ডিম থেকে কিভাবে বাচ্চা উৎপাদন করা হয়। শুরুতে দেখতে পাচ্ছেন জাপানি, হাঙ্গেরি অথবা কার্পু, যে যে জেলা থেকে যে নামে পরিচিত, পুকুর থেকে বাছাই করে হ্যাচারিতে আনা হয় এবং এই মাছগুলোকে ওষুধ প্রয়োগ করা হচ্ছে যাতে করে দ্রুত ডিম কালেকশন করা যায়। 12 ঘন্টা পরে দেখতে পাচ্ছেন আমরা ডিম নিতে সক্ষম হচ্ছি। একটি একটি করে প্রত্যেকটা মাছ থেকে আমরা ডিম নিষ্কাশন করে একটা গামলাতে নেওয়া হচ্ছে। একটি একটি করে প্রত্যেকটা মাছ থেকে ডিম নেওয়ার পরে মেল দেওয়া হচ্ছে এবং একটু নাড়াচাড়া করার পরে ডিমে পানি দিয়ে 20 থেকে 25 মিনিট নাড়াচাড়া দিয়ে লাঠি দিয়ে সুন্দরভাবে ঘুরতে হয়। 20 থেকে 25 মিনিট নাড়াচাড়া করার পরে এগুলোকে জারে দেওয়া হলো যাতে করে ডিম থেকে দ্রুত বাচ্চা উৎপাদন করা হয় এবং ডিম থেকে 72 ঘন্টা পর বাচ্চা উৎপাদন করা হলো। এর থেকে বাচ্চাগুলো আমরা সারা বাংলাদেশে মাত্র 24 ঘন্টার ভিতরে মাছ ডেলিভারি করছি। তাই উন্নত মানের ব্রুটের বাচ্চা সংগ্রহ করুন, উন্নত মানের ধানি পোনা সংগ্রহ করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।